পাহাড়ের উপর দাঁড়িয়ে ভাবলাম, এই ভূমণ্ডলে যাহা কিছু আছে পাহাড়ের সমতুল্য কিছু হবে না। সবকিছু সমতল ভূমিতে বিচরণ করছে, পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এজন্য মহাশিল্পীর শৈল্পিক সৌন্দর্যে মনোমুগ্ধকর চিত্র। নীল আকাশের শুভ্র মেঘগুলোর স্পর্শে পাহাড়ের প্রকৃতি বহুগুণে গুণান্বিত। একটু পর তাহার পাদদেশে দেখে আমার ভুলের অবসান হলো চিরতর। না, পাহাড়েরও দুঃখ আছে। তাহার বুক চিরে ঝর্ণা প্রবাহিত হচ্ছে অবিরত। পাহাড়ের কান্নার ধ্বনি শুনেছিলাম প্রতিনিয়ত প্রবাহমান ঝর্ণার প্রতিটা জলের কণা থেকে, ভাসমান বাষ্প থেকে দেখেছিলাম তাহার মর্মবেদনার আর্তনাদের দীর্ঘ নিঃশ্বাস। শত সহস্রবার বয়ে গেছে মাথার উপর টর্নেডো, সাইক্লোন, মৃদু থেকে তীব্র ভূকম্পন ও উল্কাপিণ্ডের কড়া আঘাত। সাক্ষী আছে ওই দূর আকাশের নক্ষত্র আর চাঁদ। অভিশাপ দেয়নি, অকাতরে সয়ে গেছে বজ্রপাত। অজরে ঝরছে নেত্রে জলপ্রপাত। শত শত মানব মানবী স্নান করছে শীতল পরশে গা ভাসিয়ে অবিরল আনন্দের মধ্য দিয়ে। একের কান্নার জল, অপরের আনন্দ অবিরল। তাই তো পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে হাজার শতাব্দী এক রাশ বেদনা নিয়ে, নীরব, নিস্তব্ধ, নিথর।